এই মাহিন, তুমি কান্না করতেছো কে লিগা?
আপনি আমার মসজিদের ভিতরে মারছেন,
গাইস দেখেন, ওর ওই মসজিদে মারছি, ওই লোকের লিগা ও মসজিদের ভিতরে আমার সাথে বেদবি করছে ওর আন্টির সাথে, এই জন্য আমি ওকে মারছি। আচ্ছা, আমি তোমার কি হই তুমি বলো তো?
আপনি আমার আঙ্কেল হন।
তা আমি তোমার মারছি, তুমি আমার কি অভিশাপ দিতেছো?
না, আপনি আমার মারবেন খেলে আমার ব্যথা লাগছে দেখে আমার কত মানুষ আপনি আমার মারছে।
তা গাইস দেখেন, আমি অতটা মানুষ সামনে মারছি দেখে মাহিন কষ্ট পাইছে, আমি জানি না। আচ্ছা মাহিন, তুমি যে আমার তুমি যে এইভাবে কান্না করতেছো, সবাই যে আমার খারাপ ভাব খারাপ ভাববে যে।
কারণ আমি ভাববে আপনি ভালো না, আমার কেন মারেন?
তা গাইস দেখেন, আমি ওরে মারছি কারণে আমি আশা আপুর সাথে বেদবি করছি দেখা। আচ্ছা তুমি মাদ্রাসায় পড়ো না, তুমি তোমাকে কেন তোমার আন্টি কথা শোনো না বলো তো?
কো আপনি তো শুধু ভিডিও করার লেগে আমার মারছেন।
কি আমি তোমার ভিডিও করার জন্য মারছি? এই মিথ্যা বলো কেন?
হ্যাঁ, কেন যারা ভিডিও দেখতেছে, যারা মাধ্যমে গরম গেছিল, এরা কি জানে না যে কে লেগে মারছেন?
এই বেদব। তাহলে আচ্ছা, আমি যে তোমার মারছি, তাহলে এইবার একটা মন থেকে বলো, এমন একটা সুন্দর একটা কোরআন তেলাওয়াত বলবা, অবশ্যই ভিডিওটা মানে ভাইরাল করে। হ্যাঁ বলো।
হুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস আমি আপনাকে বলি কেন গেলে মাহিন মারছি। মাহিন আসলে বা মনে করেন আমি চাইতেছি জানি ও কখনো তো এতিম মানুষ, ওর বাবা নাই মা নাই, ওর আন্টি এনে থাকে, কোন সময় জানি ও কোন কিছু দিয়ে করে খেতে পারে। ও একজন হাফেজ মানুষ, ও পড়াশোনা করতেছে, ভবিষ্যতে ওর অনেক কিছু প্রয়োজন আছে। জানো মাহিন তোমার আমি কেন মারছিলাম বলতে পারো?
আঙ্কেল, আমি আমার ব্যথা লাগছিল।
তাহলে ব্যথা লাগছে ঠিক আছে, আমি কেন মারছিলাম তুমি বলো তো?
জানি না।
তোমার আমি মারছি জানি তুমি সবসময় আমাদের কথা শোনো এবং বড়দের কথা মেনে জানি তুমি সবসময় পথ চলো, সামনে পথ জানি তোমার ভালো হয় বাবা, এই জন্য আমি তোমাকে শাসন করছি, তোমাকে মারিনি, তোমাকে আদর করছি, তোমাকে বুঝাইছি। তুমি যে আমার আমার সামনে নালিশ আমার জন্য নালিশ করলা, এটা কি ঠিক হইলো?
না আঙ্কেল, আপনার সবসময় আপনি মারেন,
তো গাইস দেখেন, আমারে মাহিন আমার দোষারোপ করতেছে, আমি জানি না মাহিন কেন আমার দোষারোপ করতেছে। আচ্ছা মাহিন, আমি একটা কথা বলো, তুমি যে কি কান্দাছ, এই কান্না করতেছো, তুমি কি আমার মারার জন্য কান্না করতেছো না তোমার মা বাবার জন্য? কত
আপনি আমার মারছেন আর আমার মা বাবার জন্য কান্না করতেছি।
দেন ও মা বাবার জন্য কান্না করতেছে, ঠিক আমার নামটা হুদাই দিল, তুমি আমার নামটা হুদাই দিল না?
না, আপনি আমার সবসময় মারেন, তখন আপনার মারেন, আমি তার ভিডিও করবো দেখেন
তো গাইস দেখেন, আপনারা দেখবেন অবশ্যই মাহিনের জন্য অবশ্যই সহযোগিতা করবেন। মাহিন আসলে খুবই অসহায়, মানে ওর আন্টি এখানে থাকে, ওর আন্টিও মনে করেন ওনার স্বামীও চলে গেছে, মাহিন এভাবে থাকতেছে। মাহিনের জন্য অবশ্যই একটা ই করবেন। মাহিন, তোমার ভিডিওটা, এই ভিডিওটা ভাইরাল হবে?
হবে।
তো গাইস ভিডিওটা অবশ্যই ভাইরাল করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন মাহিনের জন্য, নাকি?